ওনার কি অপরাধ? এখানে একজন বক্তব্য রেখেছে, ওনার অপরাধ উনি এদেশে গণতন্ত্রকে হত্যা করেছেন। ওনার অপরাধ উনি বাংলাদেশের মানবাধিকারকে হত্যা করেছে, মানবিকতাকে হত্যা করেছে। উনি এত নিষ্ঠুর, নির্মম, নির্দয় বাংলাদেশের ইতিহাসে নয়, সারা উপমহাদেশের ইতিহাসে তার মতো নিষ্ঠুর নিকৃষ্টতম স্বৈরাচার আর আছে কিনা সন্দেহ। আর আওয়ামী লীগ বলে তিনি নাকি মানবতার নেত্রী, মানবতার মা। উনি মানবতার মা নন, মানবতার হত্যাকারী। আর উনি পালিয়ে গেছেন থেকে দিল্লির সরকারের হেফাজতে থেকে তিনি ফোন করে তার নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছেন। তার নেতা কর্মীরাও গর্তের মধ্যে ঢুকে গেছে। বলে যে ঢাকায় যাও পনেরো তারিখে। কত বড় আস্ফালন! এইসব লাশের গন্ধ এখনো যায় নাই, এইসব লাশের রক্ত এখনো শুকায় নাই, রক্তের দাগ এখনো মুছে নাই, এসব মা বাবাদের আহাজারি এখনো শেষ হয় নাই। তারপরে ওই খুনিরা আসবে রাস্তায় আস্ফালন করার জন্য। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোন শোক দিবস, কোন দিবসের আড়ালে আমরা এই হত্যাকারীদের আস্ফালন দেখতে চাই না, চাই না, চাই না। এরা যদি বের হয়ে আসে, জনগণ যদি এদের উপরে আঘাত করে, এর দায় দায়িত্ব আমরা গ্রহণ করতে পারি না, করব না। আপনারা জানেন যে আজকে এই বিজয়কে নস্যাৎ করার জন্য তারা ষড়যন্ত্র করছে। গত কয়েকদিন আগে এই সরকারের প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মা, এই সরকার নয়, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিচার বিভাগে যারা বসেছিল তারা ষড়যন্ত্র করেছিল আবার শেখ হাসিনা সরকারকে আইনগতভাবে ফিরিয়ে আনা যায় কিনা, সেটা ব্যর্থ করে দিয়েছে। ওইটা ব্যর্থ হওয়ার পরে তাদের শোক দিবসের আড়ালে তারা তাদের নেতা কর্মীদেরকে গর্ত থেকে বের করে এনে আরেকটা প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করেছে। সারা দেশে ছাত্র জনতায় সারা দেশের রাস্তা জনপথ আজকে মুখরিত। আজকে তারা গর্ত থেকে বের হতে পারে নাই, গর্ত থেকে বের হতে পারে নাই, আর পারবেও না। এসব ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ আর বরদাস্ত করবে না। আজকে ঢাকায় আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। এটা আমরা করছি না, ছাত্র জনতা করেছে। এই আওয়ামী লীগ পচে গলে নষ্ট হয়ে গেছে। এই আওয়ামী লীগের আর রাজনীতি করার কোনো অধিকার নাই।
আজকে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। শুধু তারাই নয়, যারা প্রশাসনে, বিচার বিভাগে, বিভিন্ন বাহিনীতে এই হাসিনার প্রেতাত্মারা যারা ঘাপটি মেরে বসে আছে তাদেরকেও বের করতে হবে। যারা গণতন্ত্রকে হত্যা করেছে, নির্বাচনের নামে প্রহসন করেছে, দামি নির্বাচন করে সরকারকে সহযোগিতা করেছে, তাদেরকেও বের করতে হবে। আমরা ইতিমধ্যেই সরকারের কাছে সেই দাবি জানিয়েছি। আজকে ষড়যন্ত্র দেশে বিদেশে সব জায়গায় হচ্ছে। শেখ হাসিনা ভারতের সরকারের হেফাজতে থেকে সেখান থেকে ষড়যন্ত্র করছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, আমরা ভারতের বিরোধী নই, আমরা প্রতিবেশী বদলাতে পারবো না। আমাদের প্রতিবেশী সুলভ আচরণ করেন, কিন্তু একটা নিকৃষ্ট হত্যাকারীকে আপনারা কোন আইনে সেখানে হেফাজতে রেখেছেন বাংলাদেশের মানুষ সেটা জানতে চায়। শুধু তাই নয়, আপনারা তাকে হেফাজতে রেখে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জয় একটা উন্মাদ ব্যাক্কেল আহত অটিস্টিক, সে অজ্ঞাত স্থান থেকে বসে ভিডিও বার্তা দেয়, এক এক দিন এক এক কথা বলে, আগের দিন যা বলে পরের দিনের সাথে সেটা মিল নাই। ওনার মা বলে আমি পদত্যাগ করেছি, ওনার মায়ের নিয়োগকৃত রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তারা বলে শেখ হাসিনা পদত্যাগ করে গেছেন, আর উনি আমেরিকায় বসে বলে আমার মা পদত্যাগ করে নাই। এটা একটা সংশয়। গতকালকে তিনি আরেকটি বার্তা দিয়েছেন, তিনি বলেছেন ভারত সরকারকে যে আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার ক্ষেত্রে তিনি ভারতকে নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। বক্তব্য, আমরা সজীব ওয়াজেদ জয়কে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতকে সে উস্কানি দিচ্ছে, আর সজীব ওয়াজেদ জয়ের কথাই প্রমাণিত হয় তাদের ভিত্তিটা কোথায়। জনগণের উপর তাদের কোনো আস্থা নাই। বাংলাদেশের জনগণ তাদের শক্তি নয়, তাদের শক্তি হচ্ছে ভারত। যেটা সাতই জানুয়ারি নির্বাচন কিংবা দুই হাজার আঠারো সালের নির্বাচন কিংবা দুই হাজার চোদ্দ নির্বাচনে বারবার প্রমাণিত হয়েছে। ভারতকে বিতর্কিত করছে। আমরা ভারতের বিরোধী নই, ভারত সরকারকে আহ্বান জানাবো তাদেরকে থামানোর জন্য এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। বাংলাদেশে তার বিচার হবেই হবে হবে।
শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক আদালতেও তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মামলা হবে, দেশেও মামলা হবে, বাইরেও মামলা হবে। তাদের যারা প্রেতাত্মা আছে তাদেরও কোনো ক্ষমা নাই। ধোবাউড়া বলেন, ময়মনসিংহ বলেন, জামালপুর, শেরপুর, রাজশাহী বলেন, কিংবা গোপালগঞ্জ, ফরিদপুর বলেন, সেখানে কারা কারা কি করেছে সব তালিকা আমাদের কাছে আছে। হত্যা করেছে, নির্যাতন করেছে, অবশ্যই সকলের বিচার হবে। যে হত্যাকাণ্ড হয়েছিল, এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা দায়ী। শেখ সম্মতিক্রমে সেই বিডিআর এর সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছিল, হাসিনা দায়ী। এটার জন্য বিচার হবে, শেখ হাসিনার বিরুদ্ধে বিচার হবে। তাই বলি, এত ফালায়েন না, আওয়ামী লীগের নেতাদেরকে বলি, আপনারা রাজনীতি করতে পারবেন কি পারবেন না বাংলাদেশের জনগণ ঠিক করবে। হেলিকপ্টার করে পালিয়ে গেলেন, একবারও তো আপনাদের নেত্রী আপনাদের দিকে তাকালেন না, আপনাদের কথা চিন্তা করলো না। বাংলাদেশে হবে না। জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাংলাদেশি, বাংলাদেশের মানুষের অংশ। আমরা কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, ধর্মের ভিত্তিতে আমরা সেটা দেখতে চাই না। আমরা মনে করি সবাই বাংলাদেশি। কিন্তু আজকে হাসিনা দিল্লিতে বসে সেই দিল্লি ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়াতে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দুরা মরে যাচ্ছে, বাংলাদেশে হিন্দুদের মন্দির নাকি পুড়ে যাচ্ছে, বাংলাদেশে হিন্দুদের সম্পদ নাকি সব নিয়ে যাচ্ছে। আমি হালুয়াঘাটের হিন্দু সম্প্রদায়কে জিজ্ঞেস করতে চাই, আপনাদের কয়টা মন্দির পুড়েছে? আপনাদের কয়টা সম্পদ নষ্ট হয়েছে? তাহলে শেখ হাসিনা সেখানে বসে যে আপনাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, আপনাদেরকে শেখ হাসিনা আওয়ামী লীগের দাবার গুটি বানাচ্ছে, খবর রাখবেন। আপনাদের মন্দির আমাদের ছেলেরা পাহারা দিয়েছে। কারা কারা পাহারা দিয়েছে হাত উঠাও, দেখাও। এই ছেলেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। আমরা আপনাদের শত্রু নই। আজকে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আজকে অস্থিরতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কঠোর হন। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি আপনাদের সাথে, প্রশাসনের সাথে বসেছি, থানার সাথে বসেছি, সেনাবাহিনীর সাথে বসেছি, তাদেরকে বলেছি যে কোথায় কোথায় সহযোগিতা লাগবে বলেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, কিন্তু এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। ছাত্রলীগের নেতারা সেনাবাহিনীকে, প্রশাসনকে ফোন করে, আমার বাড়িতে আক্রমণ হচ্ছে, প্রশাসন দৌড়িয়ে যায়, দৌড়ে যায়, দেখে যে কোনো কিছুই হয়নি। বিচার হবে। কোন নাম্বার থেকে ফোন এসেছে এরকম মিথ্যা অভিযোগ, সেটারও তারা বিচারের বিচার করবে, তাদেরও বিচার হবে। এটা কোনো প্রতিহিংসা নয়, এটা হচ্ছে অবশ্যই ন্যায় বিচারের স্বার্থে আইন অনুযায়ী সেই বিচার করতে হবে। কেউ নিজের হাতে তুলে নেবেন না।
যদি আপনাদের কাছে কেউ আওয়ামী লীগের দ্বারা আপনারা আক্রান্ত হয়ে থাকেন, চাঁদাবাজের শিকার হয়ে থাকেন, প্রমাণ যদি থাকে আপনারা মামলা করেন, সেটা প্রশাসন দেখবে, সঠিক মামলা করবেন। ওই আওয়ামী লীগের মতো মিথ্যা মামলা আমরা করতে চাই না, করবেন। আমরা বলতে চাই এসব আমরা আওয়ামী লীগের মতো প্রতিশোধ করতে চাই না, আওয়ামী লীগের মতো দখলদারিত্ব করতে চাই না, চাই না। আমরা আমাদের শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। আমরা একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো, রাজনৈতিক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারবো। সেদিনই আমাদের পরিপূর্ণ বিজয় অর্জিত হবে। পালিয়ে গেছে সে হচ্ছে শেখ হাসিনা, এমনকি এরশাদও কিন্তু পালিয়ে যায় নাই, এরশাদের মতো স্বৈরাচারও পালিয়ে যায় নাই, কিন্তু পালিয়ে গেছে। তরুণ ছাত্র জনতা তাদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে ধারণ করে তাদেরকে বুঝে, তাদের মনোভাব বুঝে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা দেশ চালাবো। আওয়ামী লীগ এই রাষ্ট্রকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। এই ভঙ্গুর রাষ্ট্রকে আমরা মেরামত করব, সেই জন্য আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছি। দরকার হলে ছাত্র জনতার সাথে আলোচনা করে আরো দফা সেখানে সংযোজিত হবে এবং আমরা যারা রাজনীতি করি আমাদেরকে সংশোধন হতে হবে। আমি যেটা বললাম, আমরা যদি তাই করি তাহলে বাংলাদেশের মানুষের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। সেই জন্য আমাদেরকে পরিবর্তন আনতে হবে, আমাদের মনোজগতের পরিবর্তন আনতে হবে, মানসিকতার পরিবর্তন আনতে হবে। রহমান আজকে উদ্যোগ গ্রহণ করেছেন, আসুন আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছি। আমি সকলকে অনুরোধ করব, সকলকে অনুরোধ করব যে আজকের এই বিজয় যাতে নষ্ট না, সেই জন্য আমরা সতর্ক থাকি। সকলকে ধন্যবাদ, আস্তে আস্তে সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান জিন্দাবাদ। আপনারা সবাই বসবেন, সভাপতির বক্তব্য দিবে তো সভাপতি।